নমস্কার শিকারী বন্ধু ও দর্শক বন্ধুদের Indian fish 400 channel থেকে সকলকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে যে ব্যাকে পুকুরটি দেখতে পাচ্ছেন, এই পুকুরটি হয়েছে bandel baj pukur। আজকের আবার খুলেছে। শীতের সকালে সুন্দর একটি বড় কাতলা মাছ খেলাচ্ছে, আপনারা দেখতে পারবেন মাছটি, ভালো লাগবে আশা করি। আপনাদের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিয়েছি, স্ক্রিনে দেখতে পারবেন কবে কি খুলছে, কী কী বার খোলা থাকছে, কত করে পাসের মূল্য, আপনারা ফোন করে সবাই জেনে নেবেন। যদি যান খোঁজ খবর নিয়ে অবশ্যই নিজের দায়িত্বে যাবেন। আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকুন। আমি একটু বাইরে আছি, তাই আপনাদের ভিডিও দিতে পারছি না, তার জন্য খুব দুঃখিত। যদি পারেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যারা করেননি ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার, টাটা।
এত শক্তি তো ডিপ না জোরে যাচ্ছে। এই পানি তুলে দেখ একদম এক গামলা ফুটে দিস কম করতাম, কিন্তু পানি ফেলিস না, পানি ফেলিস পানি দিবাই।
আরে আস্তে আস্তে।
ওয়েটটা ধরে নে,
না
ওয়েটটা ধরে ওদের সুতোটা খুলে দিয়ে নিয়ে চলে আয় মাছটা।
বসি বসি বসি
ক কিলো হবে আনন্দ?
3.5
2.5 কিলো মাছ বেশি হবে।
তিনের উপরে হবে।
3.5।